লস অ্যাঞ্জেলেসে দাবানলে ৫ জনের মৃত্যু, বাড়ি ছাড়া ১ লাখ মানুষ। ক্যালিফোর্নিয়ার দাবানলে এখন পর্যন্ত অন্তত ৫ জনের প্রাণহানি হয়েছে। আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আহত বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দমকল কর্মীরা অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলের আলটাডেনার শহরতলীয় ১০,৬০০ একর এলাকা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেসের প্রায় ১,৫০০ ভবন আগুনে পুড়ে গেছে। প্রায় ১ লাখ মানুষ বাড়িঘর ছেড়ে নিরাপদে আশ্রয় নিয়েছেন। লস অ্যাঞ্জেলেসের শেরিফ রবার্ট লুনা বলেছেন, এখন পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিস বিভাগের প্রধান অ্যান্থনি ম্যারোনি জানিয়েছেন, পালিসেডস ও ইটন এলাকায় দুটি দাবানলে ৭,০০০-এরও বেশি এলাকা পুড়ে গেছে। পালিসেডসের আগুনে বিপুল সংখ্যক মানুষ আহত হয়েছেন। আবহাওয়াবিদ ড্যানিয়েল সোয়াইন জানিয়েছেন, প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ম্যারোনি বলেছেন, ২৪ ঘন্টা পার হলেও দাবানল নিয়ন্ত্রণে আসেনি, বরং আরও অবনতি হয়েছে। ইতিমধ্যে ১,০০০-এরও বেশি বাড়িঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এমন পরিস্থিতিতে লোকজন বাড়ি গাড়ি ফেলেই নিরাপদ আশ্রয় সন্ধানে ছুটছেন। প্রত্যক্ষদর্শীরা এই পরিস্থিতিকে হলিউডের সিনেমার দৃশ্যের সঙ্গে তুলনা করছেন। আগুন নেভাতে ১,৪০০ দমকল কর্মী কাজ করছেন। অত্যাধুনিক সরঞ্জাম দিয়েও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। প্যাসিফিক প্যালিসেডস এলাকায় Jennifer Aniston, Bradley Cooper, Reese Witherspoon, Adam Sandler, Michael Keaton সহ অনেক হলিউড তারকার বাড়ি রয়েছে। গতকাল মঙ্গলবার ছড়িয়ে পড়া দাবানলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ২,৯০০ একরেরও বেশি এলাকা পুড়ে গেছে। কর্তৃপক্ষ রাজ্য জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে আগুনের সূত্রপাত হয় এবং খুব অল্প সময়ের মধ্যে তা চারপাশে ছড়িয়ে পড়ে। এতে অসংখ্য বাড়িঘর পুড়ে যায় এবং তীব্র যানজটের সৃষ্টি হয়। কর্তৃপক্ষ ৩০,০০০ মানুষকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। হুমকিতে রয়েছে ১৩,০০০ ভবন। কর্মকর্তারা জানিয়েছেন, সান্তা মনিকা এবং মালিবু উপকূলীয় শহরগুলোর মধ্যে প্যাসিফিক প্যালিসেডস এলাকায় কমপক্ষে ২,৯০০ একর পুড়ে গেছে। ইতিমধ্যে আগুনের সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে।
ওই এলাকার বাসিন্দা মার্টিন স্যাংসিং বলেছেন, গত ২০ বছরের মধ্যে দাবানলের এই রকম ভয়াবহতা আর কখনো দেখেনি। দাবানল ছড়িয়ে পড়া এলাকাগুলোতে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং চারপাশ আগুনের কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। অগ্নি নির্বাপক কর্মীরা বিশেষ ব্যবস্থায় সমুদ্র থেকে পানি এনে আগুন নেভানোর চেষ্টা করছেন। আগুনের শিখা বাড়ি ঘরকে ক্রমাগত গ্রাস করছে এবং বুলডোজারগুলো রাস্তা থেকে পরিত্যক্ত যানবাহনগুলোকে সরিয়ে নিচ্ছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.